আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব addition, subtraction, multiplication and division of integers সম্পর্কে। ওকে, লেকচারটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি তোমরা মনোযোগ সহকারে শুনলে খুব ভালোভাবে বুঝতে পারবে। আমরা প্রিভিয়াস লেকচারে পড়ে আসছি যে what is integers. Integers হচ্ছে negative numbers, positive numbers and zero. হ্যাঁ, negative numbers, positive numbers and হচ্ছে জিরো। তো যেহেতু নেগেটিভ নাম্বারস, পজিটিভ নাম্বারস আসছে এখানে, তাহলে এখানে অ্যাডিশনের সময় বা সাবট্রাকশনের সময় আমাদের সাইন রুল ব্যবহার করতে হয়। তো what is sign rule? আমরা addition, subtraction, multiplication and division শেখার পূর্বেই আমাদের এই সাইন রুলের যে বেসিক কনসেপ্টটা, এটা আমাদের ক্লিয়ার থাকতে হবে। সো চলো শুরু করা যাক। সাইন রুলটা আসলে কি? সাইন রুলস আমরা প্রথমে শিখব sign rules for addition and subtraction. Addition and subtraction, sign rules for addition and subtraction. তো আমি এখানে সাইন রুলসটা লিখে রাখি। Same sign, different sign, add them, keep the sign same, subtract them, keep the sign of larger one. এই দুটো হচ্ছে আমাদের অ্যাডিশন এবং সাবট্রাকশনের সাইন রুলস। ওকে, তাহলে প্রথমে আমরা অ্যাডিশন সাবট্রাকশনের জন্য দুইটা ক্যাটাগরিতে ভাগ করে ফেলবো। প্রথমে হচ্ছে সেম সাইন, সেকেন্ড হচ্ছে ডিফারেন্ট সাইন। তো এই বিষয়টা সেম সাইন আর ডিফারেন্ট সাইন বিষয়টা কি, আমি তোমাদের এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি। মনে করো আমরা দুইটা ইন্টিজার্স নিলাম, 5 - 3, ওকে, এন্ড হচ্ছে 10 + 5।
আমরা এখানে কি করব? অ্যাডিশন এন্ড সাবট্রাকশন আমরা একসঙ্গে শিখবো। অ্যাডিশন সাবট্রাকশন, এই জন্য আমি একসঙ্গে লিখে ফেলছি। তো দুইটা ইন্টিজার্স, 5 একটা ইন্টিজার্স, এখানে -3 একটা ইন্টিজার্স, এখানে 10 একটা ইন্টিজার্স, 5 একটা ইন্টিজার্স। তো আমরা এটাকে অ্যাড এবং সাবট্রাক্ট অপারেশন করব। তো এখানে দেখা যাচ্ছে যে এই যে -5 যে একটা ইন্টিজার্স, এটা হচ্ছে একটা নেগেটিভ ইন্টিজার্স, -3 একটা ইন্টিজার্স, এটা হচ্ছে একটা নেগেটিভ ইন্টিজার্স। তো দুইটাই নেগেটিভ ইন্টিজার্স হওয়ার কারণে এদের সাইন সেম। সেম অবস্থায় এখানেও 10 এর সামনে কোনো সাইন দেখা যাচ্ছে না, that means 10 এর সামনে আমাদের সাইনটা হচ্ছে পজিটিভ। মানে কোনো নাম্বারের সামনে যদি সাইন ভিজিবল না থাকে তাহলে সেই সাইনটা অবশ্যই পজিটিভ। তাহলে 10 হচ্ছে এখানে আমাদের কি +10 পজিটিভ ইন্টিজার্স, +5 এটাও পজিটিভ ইন্টিজার্স। তাহলে এই দুইটা কেসের ক্ষেত্রে আমাদের সাইন সেম। তাহলে আমরা এডিশন সাবট্রাকশনের কোন সাইন রুলটা ইউজ করব? এটা, add them keep the sign same. আচ্ছা, অ্যাড করার ক্ষেত্রে আমরা নরমালি অ্যাড করে ফেলবো। তাহলে 5 and 3 হচ্ছে অ্যাড করলে আমরা পাচ্ছি 8। কিপ the sign same মানে হচ্ছে এখানে যে সাইনটা ছিল সেই সাইনটা আমরা এখানে রেখে দেবো। ওকে, সেম ভাবে এখানে আমরা যদি অ্যাড করি, নরমালি অ্যাড করো, 10 আর 5 অ্যাড করলে আমরা পাচ্ছি 15, and keep the sign same মানে হচ্ছে নরমালি প্লাস ছিল, আমরা এখানে প্লাস লিখে দিব। তাও কোনো নাম্বারের সামনে প্লাস থাকলে সেটাকে ভিজিবল না রাখলে কোনো সমস্যা নেই। তাহলে আনসার হচ্ছে ওকে। তাহলে আমাদের এই দুইটা কেস সলভ হলো হচ্ছে এই সাইন রুলস দিয়ে, সেম সাইনের সাইন রুলস দিয়ে। ওকে, আমরা আরেকটা এক্সাম্পল দেখি, আমাদের বিষয়টা আরো ক্লিয়ার হয়ে আসবে। -20 -30। ওকে, তাহলে আমাদের এইখানে হচ্ছে একটা ইন্টিজার্স, এটা হচ্ছে একটা ইন্টিজার্স, মানে সাইন সহ চিন্তা করতে হবে। তাহলে এই 20 সাইন হচ্ছে মাইনাস, এই 30 এর সাইন হচ্ছে কি মাইনাস, তো বোথ আর সেম। তাহলে আমাদের এই রুলস ইউজ করবো, add them and keep the sign same. তাহলে নরমালি আমরা অ্যাড করি 20 and 30 add করলে আমরা পাচ্ছি হচ্ছে 50 and keep the sign same, অর্থাৎ আগে নেগেটিভ ছিল পরেও নেগেটিভ থাকবে, আনসারে নেগেটিভ থাকবে। যদি আমরা এইভাবে অ্যাড করি 100 প্লাস হচ্ছে 200, তাহলে সেক্ষেত্রে কি আসবে? দুইটা ইন্টিজার্সের সাইন হচ্ছে পজিটিভ, এটার সামনে পজিটিভ, এটা ভিজিবল না, সামনে অবশ্যই পজিটিভ সাইন আছে। তাহলে নরমালি আমরা অ্যাড করব, আনসার আসতেছে আমাদের কত 300, কিপ the sign same মানে হচ্ছে আগে পজিটিভ ছিল এখানে পজিটিভ থাকবে, তবে এখানে আমাদের পজিটিভ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আশা করি তোমরা সেম সাইনের যে বিষয়টা এটা ক্লিয়ার। এবার আমরা চলে যাবো ডিফারেন্ট সাইন রুলস এর অপারেশনে। যেমন -20 প্লাস হচ্ছে 10। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুইটা ইন্টিজার্স এখানে আছে, 20 এর সাইন হচ্ছে নেগেটিভ আর 10 এর সাইন হচ্ছে পজিটিভ, অর্থাৎ ডিফারেন্ট সাইন। তো ডিফারেন্ট সাইনের ক্ষেত্রে আমরা কি অপারেশন চালাবো? আমাদের ফার্স্ট রুল হচ্ছে সাবট্রাক্ট দেম।
সাবট্রাক্ট দেম, আমরা কি করবো, এদের মধ্যে মাইনাস বের করব, ডিফারেন্স বের করব। তো ডিফারেন্স বের করার আগে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যে larger value, larger absolute value যেটা আছে, এখানে 20, এখানে 10। তো এই 20 এবং 10 এর মধ্যে আমাদের সব থেকে বড় হচ্ছে 20। 20 থেকে মানে লার্জার ভ্যালু থেকে স্মলার ভ্যালুটা মাইনাস করতে হবে। তো 20 থেকে 10 মাইনাস করলে আনসার হচ্ছে আমাদের কত, 10। আর সেকেন্ড রুল হচ্ছে keep the sign of larger one. তাহলে 20 আমাদের এখানে সাইন হচ্ছে মাইনাস, তাহলে আমাদের কি করতে হবে, এখানে আনসারে মাইনাস রেখে দিতে হবে, যেহেতু এটা হচ্ছে আমাদের larger absolute value, larger absolute value, এটা হচ্ছে স্মলার অ্যাবসলিউট ভ্যালু, মানে আমরা 20 আর 10 নিয়ে চিন্তা করতেছি, এখানে কোনো সাইন নাই। অ্যাবসলিউট ভ্যালু মানে হচ্ছে উইদাউট সাইন চিন্তা করতে হবে। হ্যাঁ, তাহলে অ্যাবসলিউট ভ্যালুর ক্ষেত্রে 20 বড়, 10 ছোট, ঠিক আছে, এই জন্য 20 এর সাইনটা এখানে চলে আসছে। আচ্ছা, যদি আমরা আরেকটা এক্সাম্পল দেখি এরকম -12 প্লাস হচ্ছে 15। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে দুইটা ইন্টিজার্স দেওয়া আছে এদের সাইনটা হচ্ছে ডিফারেন্ট, তাহলে সাবট্রাক্ট দেম। তো নরমালি আমরা যেটা লার্জার ভ্যালু সেখান থেকে আমরা কি করবো, স্মল ভ্যালু সাবট্রাক্ট করবো, আনসার হচ্ছে কত, 3। Keep the sign of larger one, যেহেতু 15 হচ্ছে আমাদের লার্জার অ্যাবসলিউট ভ্যালু, এটা সাইন হচ্ছে পজিটিভ, সো আমরা এখানে আনসারটা পজিটিভ রেখে দেব। ওকে, আমরা এর আগে যে অ্যাডিশন সাবট্রাকশনের যে অপারেশনগুলো দেখলাম সেখানে আমাদের দুইটা করে টার্ম ছিল, দুইটা করে ইন্টিজার ছিল। আমরা এখন একটু দেখবো বড় ধরনের, যেখানে আমাদের মোর দেন 2 ইন্টিজার্স থাকবে। তো যখন আমরা ইন্টিজার্স নিয়ে চিন্তা করি দুইটা, তিনটা, চারটা, তো আমরা এটাকে কাউন্ট করি কিভাবে? তো ইন্টিজার্স কাউন্ট করার সময় সবসময় সাইন সহ কাউন্ট করতে হবে। এটা হচ্ছে -5 হচ্ছে একটা ইন্টিজার্স, এখানে +6 হচ্ছে একটা ইন্টিজার্স, -9 হচ্ছে একটা ইন্টিজার্স, আর +12 হচ্ছে এখানে একটা ইন্টিজার্স। তাহলে এখানে মোট চারটা ইন্টিজার্স রয়েছে। তো আমরা এটা যদি সিম্পলিফাই করি, হ্যাঁ সিম্পলিফাই করি, তাহলে আমাদের কি আনসার আসবে সেটা আমরা দেখবো। আর অবশ্যই সিম্পলিফিকেশনের সময় আমরা এখানে যে সাইন রুলসটা আছে, এই সাইন রুলসটা আমরা অবশ্যই ব্যবহার করব। তো যেহেতু আমরা চারটা ইন্টিজার্সকে একবারে সিম্পলিফাই করতে পারবো না, তো সেক্ষেত্রে আমরা স্টেপ বাই স্টেপ সিম্পলিফাই করব এবং প্রতি ক্ষেত্রে দুইটা করে ইন্টিজার্সকে আমরা অপারেশন করব। তো ওকে, আমরা প্রথমে এই দুটো ইন্টিজার্স সলভ করব। এখানে দেওয়া আছে -5 +6, অর্থাৎ ডিফারেন্ট সাইন, দুইটা ইন্টিজার্সের সাইন হচ্ছে কি ডিফারেন্ট। আমাদের রুলসটা কি ছিল? Different sign, subtract them, keep the sign of larger one. তাহলে আমরা নর্মালি 6 থেকে 5 মানে লার্জার থেকে স্মলার সাবট্রাক্ট করবো, আনসার হচ্ছে 1। Keep the sign of larger one, তাহলে +6, এখানে প্লাস থাকবে। নেক্সট হচ্ছে -9 +12। দুইটা অপারেশন করার পরে বাকিগুলোকে আমরা সেম রেখে দেবো। এবার আমরা এই দুটো ইন্টিজার সলভ করব, তাহলে এটা হচ্ছে +1 -9, প্লাস মাইনাস ডিফারেন্ট সাইন, তো সাবট্রাক্ট দেন। 9 থেকে 1 সাবট্রাক্ট করলে আমাদের আনসার হচ্ছে 8। যেহেতু 9 মাইনাস 9টা হচ্ছে আমাদের গ্রেটার ইন্টিজার, তো সেক্ষেত্রে আমরা কি করব, এটার সাইনটা আনসারে রেখে দিব। তারপর হচ্ছে প্লাস 12। এখন আমরা এই দুটো ইন্টিজার সলভ করব, একটা হচ্ছে -8, একটা হচ্ছে +12। Different sign, subtract them. 12 থেকে 8 মাইনাস করলে থাকে হচ্ছে 4। লার্জার ইন্টিজার হচ্ছে +12, সো আনসার হচ্ছে কত থাকবে, আনসারে প্লাস থাকবে। This is আমাদের আনসার। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো নিজেরা চেষ্টা করার জন্য আমি তোমাদের কয়েকটা ম্যাথ দিয়ে দিচ্ছি এখানে, এগুলো তোমরা নিজেরা ট্রাই করে কমেন্টে আনসার দিতে পারো, আমি অবশ্যই চেক করবো ইনশাআল্লাহ। এগুলো তোমরা নিজেরা ট্রাই করে আনসারগুলো কমেন্টে লিখে দাও। ওকে, আমরা এখন দেখব sign rules for multiplication and division. Multiplication ডিভিশনের সময় আমাদের সাইন রুলসটা খুবই ইজি। জাস্ট আমাদের এখানে দুইটা রুলস কাজ করবে। একটা হচ্ছে same sign give positive answer, different sign give negative answer. Bus, same sign give positive answer, different sign give negative answer. Just এই দুটো রুলস দিয়ে আমাদের কাজ হয়ে যাবে। তো নর্মালি আমরা দেখি দুটো ইন্টিজার্সকে যদি মাল্টিপ্লাই করি, -3 ইন্টু হচ্ছে -5। ওকে, তাহলে আমি এখানে দুইটা ইন্টিজার্সের মাল্টিপ্লিকেশন করতেছি, একটা হচ্ছে -3, একটা হচ্ছে -5। তো দুইটা ইন্টিজার্সের সাইন হচ্ছে নেগেটিভ, অর্থাৎ সেম সাইন। তাহলে কোন ক্যাটাগরিতে পড়ে যাচ্ছে এটা? এটা হচ্ছে সেম সাইনের ক্যাটাগরিতে পড়ে যাচ্ছে। দুইটা ইন্টিজার্সের সাইনই হচ্ছে নেগেটিভ, অর্থাৎ same sign. Same sign give positive answer. তো আমরা এটাকে অপারেশন করবো কিভাবে? নর্মালি আমরা 3 এবং 5 মাল্টিপ্লাই করব। 3 5 হচ্ছে কত আমাদের 15। তাহলে কি বলছে এখানে? গিভ পজিটিভ আনসার, এটা হচ্ছে আমাদের পজিটিভ আনসার, অর্থাৎ মাইনাস এখানে থাকবে না। Same sign give positive answer. Okay, তাহলে আমাদের আনসার হবে +15। যদি আমরা এখানে এই মাইনাসটাকে এখান থেকে উঠাই দিই, তাহলে এখন কিন্তু আমাদের দুইটা ইন্টিজার্সের সাইন হচ্ছে ডিফারেন্ট সাইন। ওকে, তাহলে কোন রুলস আন্ডার পড়তেছে? এইটা, different sign give negative answer. ঠিক আছে। তো নর্মালি আমরা মাল্টিপ্লাই করবো 3 5 হচ্ছে 15, যেহেতু সাইন হচ্ছে ডিফারেন্ট তাহলে আসবে নেগেটিভ আনসার। এই হচ্ছে আমাদের নেগেটিভ আনসার, খুবই সহজ। ওকে, যদি আমরা ডিভিশনের ক্ষেত্রে দেখি, যেমন হচ্ছে 25 ডিভাইড বাই হচ্ছে 5। ওকে, তো আমরা কি করবো, 25 কে 5 দ্বারা ডিভাইড করবো। এখানে হচ্ছে আমাদের দুইটা ইন্টিজার্স, একটা হচ্ছে -25, একটা হচ্ছে +5, ডিফারেন্ট সাইন, তাহলে কোন রুলের আন্ডারে পড়বে এটা এখানে? আচ্ছা, আমরা ডিভিশন এবং মাল্টিপ্লিকেশনের সময় সবসময় নরমালি ডিভিশন মাল্টিপ্লিকেশন মাল্টিপ্লাই করব। তাহলে আমাদের এখানে আনসার আসবে হচ্ছে কত? 5। যেহেতু different sign will give negative answer, তাহলে আনসার কি আসবে? -5। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি এখানে -5 থাকতো তাহলে আনসার কি আসতো বলতো? যেহেতু same sign give positive answer, তাহলে আনসার হইতো +5। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা আরো কিছু এক্সাম্পল দেখলে ক্লিয়ার হয়ে যাব। ওকে, -3 into 5 divide by হচ্ছে -5। এখানে আমরা একটু কম্বাইন অপারেশন দেখবো, মাল্টিপ্লিকেশন এন্ড ডিভিশন একসঙ্গে। তো আমরা প্রথমে এইখানে অপারেশন চালাবো। এখানে আমাদের দুইটা ইন্টিজার্স আছে, একটা হচ্ছে -3 আর হচ্ছে +5। তাহলে ডিফারেন্ট সাইন, তাহলে আনসার কি আসবে? 3 5 15, different sign negative answer, আর ডিভাইড বাই হচ্ছে -5। তো এখানে আমাদের ডিভিশন অপারেশন চালাতে হবে। নর্মালি যদি আমরা ডিভাইড করি তাহলে আনসার কত আসবে? 3। ওকে, যেহেতু সেম সাইন পজিটিভ আনসার, তাহলে আনসার হচ্ছে আমাদের কত? +3। যে লেকচারগুলো এগুলোতে দেখেছি যে ইন্টিজার্সের অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশন কিভাবে করতে হয় সাইন রুল ইউজ করে। তো সেই ভিডিওগুলোতে আমরা ইন্টিজার্সের যে অ্যাকচুয়াল সাইন রুল সেটা আমরা ব্যবহার করেছি। যেমন হচ্ছে অ্যাডিশন সাবট্রাকশনের জন্য আমরা ব্যবহার করেছি হচ্ছে same sign add them, keep the sign same. Different সাইনের ক্ষেত্রে ইউজ করেছি different sign subtract them, keep the sign of larger one. Multiplication ডিভিশনের ক্ষেত্রে ইউজ করেছি same sign give positive answer, different sign give negative answer. তো এটা একটা কবিতা আকারে আমি সাজিয়েছিলাম, সেটাকে আমরা সাইন রুল হিসাবে ইউজ করেছি। তো আজকে আমরা অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশনের ক্ষেত্রে সাইন রুলটাকে কিভাবে শর্টকাট ভাবে ব্যবহার করা যায়, মানে খুব দ্রুতভাবে সলভ করা যায়, সেক্ষেত্রে আমরা একটু দেখব। ওকে, তো এখানে অ্যাডিশন এবং সাবট্রাকশনের ক্ষেত্রে আমি লিখে রাখছি এখানে দেখো, plus plus answer plus, minus minus plus, অর্থাৎ সেম হলে প্লাস, ডিফারেন্ট হলে মাইনাস। আমরা এটাকে একটু শর্ট করে নিয়ে আসছি, ঠিক আছে? তো এটা আসলে দেখে কিছু বোঝা যাবে না, আমি যদি এটাকে একটু অপারেশন করে দেখাই এক্সাম্পলের মাধ্যমে, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো। যেমন হচ্ছে -6 + 5, আনসারটা কি হবে? ডিফারেন্ট সাইন, তাহলে প্লাস মাইনাস অথবা মাইনাস প্লাস, তাহলে হচ্ছে মাইনাস।
তাহলে এটাকে মাইনাস করো, তাহলে 6 থেকে 5 মাইনাস করলে আনসার হচ্ছে কত? 1। আর ওই ইন্টিজার্সের যে রুলসটা ছিল যে লার্জার ভ্যালুটাকে, ভ্যালুর সাইনটা সবসময় আনসার রাখতে হবে, তাহলে আনসার হবে কত? -1। তাহলে -10 প্লাস 9 আনসার কি হবে? -1। যেহেতু ডিফারেন্ট, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, হ্যাঁ আমরা একটা মাইনাস করবো, আর আনসারটা কি হবে? লার্জার যে ভ্যালুটা আছে তারই সাইনটা নিচে চলে আসবে। ওকে, আচ্ছা, যদি আমরা এটাকে মাল্টিপ্লিকেশনের ক্ষেত্রে দেখি তাহলে এরকম হবে মাইনাস ইন্টু -9, ঠিক আছে? তো নর্মালি এটাকে মাল্টিপ্লাই করি, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, 5 9 হচ্ছে 45। ওকে, আমরা নেক্সট এক্সাম্পল দেখব 4 ইন্টু -3। তাহলে আমরা কিভাবে এটা মাল্টিপ্লাই করব? প্রথমে সাইনটা মাল্টিপ্লাই করব। সাইন, এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন এন্ড ডিভিশনের জন্য, মাল্টিপ্লিকেশন এন্ড ডিভিশনের জন্য। তাহলে মাইনাস মাইনাস, তাহলে মাইনাস ইন্টু মাইনাস হচ্ছে প্লাস, তাহলে বলবো মাইনাসে মাইনাসে প্লাস, 3 4 হচ্ছে কত? 12। যদি আমরা এরকম দেখি 15 ইন্টু 5, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা ইন্টিজার্সের সাইনটা মাল্টিপ্লাই করবো, তাহলে মাইনাস, এটা হচ্ছে প্লাস, তাহলে মাইনাসে প্লাস হচ্ছে মাইনাস, তাহলে 5 15 হচ্ছে কত? 75। ওকে, আচ্ছা, যদি আমরা একটু ডিভিশনের ক্ষেত্রে দেখি -75 ডিভাইড বাই হচ্ছে 15, তাহলে আমরা প্রথমে সাইনের অপারেশনটা করব, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস, তাহলে কত আসবে এখানে ডিভাইড করলে 5। যদি এরকম হয় -12 -4, সেক্ষেত্রে অপারেশনটা কিরকম হবে? মাইনাসে মাইনাসে প্লাস, 3 4 যাচ্ছে 12। ওকে, এটা আর একটু শর্ট হয়ে গেল, মানে দ্রুত সলভ করা যাবে আর কি। আচ্ছা, তাহলে আমরা এই রুলস দিয়ে কিছু কম্বাইন অপারেশন যদি দেখি তাহলে এরকম হবে -5 প্লাস 12 ডিভাইড বাই হচ্ছে -10। তাহলে আমরা কি করবো, প্রথমে উপরের যে অপারেশনটা আছে নিউমারেটরে সেটাকে ইয়ে করে ফেলবো। তো আমরা কি বললাম একটু আগে যে অপারেশন করার আগে আমরা সাইনের মাল্টিপ্লিকেশনটা করবো, সাইনের অপারেশনটা করবো। এটা মাইনাস না প্লাস, মাইনাস আর 12 এর সাইন হচ্ছে এখানে প্লাস, যেহেতু কোনো সাইন নাই তাহলে প্লাস, ঠিক আছে। মাল্টিপ্লিকেশনে কিন্তু কোনো সাইন না, এটা হচ্ছে আমাদের অপারেশন, হ্যাঁ মাল্টিপ্লিকেশন অপারেশন হবে এখানে। তাহলে 12 যে ইন্টিজার, এটার সাইন সবসময় প্লাস অথবা মাইনাস যে কোনো একটা হবে। মাল্টিপ্লিকেশন ডিভিশন হচ্ছে অপারেশন, হ্যাঁ। তাহলে 12 এর সামনে সাইন হিসেবে আছে প্লাস, তাহলে মাইনাসে প্লাস হচ্ছে আমাদের answer minus, minus 60 divide by হচ্ছে -10। এবার আসো মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, ডিভাইড করলে আনসার আসবে কত? 6। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ওকে, আচ্ছা এটাকে আমরা কিভাবে সলভ করবো? যদি একই সঙ্গে প্লাস মাইনাস মাল্টিপ্লিকেশন ডিভিশন থাকে তো সেক্ষেত্রে আমরা bodmas রুলসটা ইউজ করবো। bodmas রুলটা ইউজ করবো। এই সিরিয়ালটা মেনটেন করলে তাহলে সলভ করা যাবে। তাহলে আমাদের প্রথমে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে এখানে যে আমাদের মাল্টিপ্লিকেশনটা হবে -6 এবং 2 এর মাঝখানে, তাহলে আনসার কত আসবে? -12 প্লাস হচ্ছে 7। আর এবার আমরা এখানে অপারেশন করবো প্লাস এবং মাইনাস, তাহলে আমাদের এখানে আসতেছে হচ্ছে 7 -7, যেহেতু 12টা হচ্ছে লার্জার ভ্যালু, +7। তো প্লাস মাইনাস, তাহলে আমাদের সাবট্রাক্ট করতে হবে। তাহলে 7 থেকে 7 সাবট্রাক্ট করলে আনসার হচ্ছে -0। এখানে প্লাস মাইনাস নিয়ে চিন্তা করতে হবে না, কারণ হচ্ছে জিরোটা কখনো নেগেটিভ বা পজিটিভ হয় না।